এই ঘটনার পর কেটে গেছে 3টে দিন। তে এই 3টে দিনে বারংবার চেষ্টা করেছে এখান থেকে পালিয়ে যাওয়ার, কিন্তু সে ব্যর্থ হয়েছে। আজ আমার বাড়ি ফিরতে অনেক রাত হবে, কিন্তু তুমি বাড়ির বাইরে পা দেবে না। আর যদি এই কথা অন্যথা হয় তবে তুমি জানো না আমি কি করতে পারি। এই কথাগুলো বলে জেকে চলেই যাচ্ছিল, কিন্তু হঠাৎ পেছন ফিরে একটি চেন বের করে তের গলায় পরিয়ে দেয় আর বলে, এই চেনটা খুলবে না, I repeat, চেনটা খুলবে না। জেকে চলে গেছে, বেশ কিছু সময় পেরিয়ে গেছে, তাই সুযোগ তে পালাতে হবে, নয়তো এ জীবনে এখানেই আটকে থাকতে হবে। যেমন ভাবনা তেমন কাজ। তে গার্ডদের চোখে ধুলো দিয়ে পালিয়ে যায়। তবে সে রাস্তা চেনে না, কোথায় যাবে সে বুঝতে পারছিল না। সে রাস্তায় দাঁড়িয়েছিল, ঠিক সেই সময় জেকে শত্রুরা তেকে তুলে নিয়ে যায়। তে, এই তে, ঘুমিয়ে পড়েছ নাকি? তে, তে, দরজাটা খোলো, ঘুমিয়ে পড়েছ নাকি? অনুষ্ঠান শেষ করে মাঝরাতে জেকে বাড়ি ফেরে। জেকে ড্রাঙ্ক ছিল, তাই সে তের ঘরের সামনে দাঁড়িয়ে তেকে বারবার ডাকতে থাকে। কি ব্যাপার, দরজা খোলা কেন? ও শিট! এত ডাকাডাকির পরেও যখন তে দরজা খুলছিল না, সেই সময় জেকে বুঝতে পেরে যায় যে ঘরে তে নেই। তবুও সে ঘরের ভেতর ঢোকে এবং ভেতরে দেখে যে সত্যি তে নেই। আর সেই মুহূর্তেই জেকে রেগে যায়। সে রাগে গজগজ করছিল আর রাগের মাথায় গার্ডদের ডাকে, তোরা নাকে তেল দিয়ে ঘুমাচ্ছিলিস নাকি? তে কিভাবে পারলো তোদের চোখে ধুলো দিয়ে চলে যেতে? তের যদি কিছু হয়েছে তবে তোদের একটাকেও আমি ছাড়বো না। তোরা কি করে পারলি এত কেয়ারলেসভাবে থাকতে? তোরা জানিস না তেরকে মারার জন্য আমার শত্রুরা কিভাবে ওত পেতে রয়েছে? তে, তুমি কোথায়? তুমি কোথায় চলে গেলে? কেন চলে গেলে? কেন আমাকে একা রেখে চলে গেলে? তে, তে ফিরে আসো তে, আমি তোমাকে আর বকবো না। তে একবার ফিরে আসো, একবার ফিরে আসো, জান ফিরে আয় একবার। জেকের অনেক হেটার্স আছে, তবে তাদের মধ্যে এমন কিছু শত্রু আছে যারা কিনা জেকের এই পরিচিতিকে প্রচণ্ড পরিমাণে ঘৃণা করে। তারা সবসময় চেষ্টা করে জেকের এই পরিচিতিটাকে নষ্ট করে দেবে। আর তারা তের ব্যাপারেও অনেক খোঁজখবর পেয়ে যায়। সেই কারণেই জেকেকে দুর্বল করতে, জেকেকে উন্মাদ করতে তেকে কিডন্যাপ করে।
তের এইভাবে চলে যাওয়াতে জেকে পুরোপুরি ভেঙে পড়ে এবং তের ঘরে বসে বসে কাঁদতে থাকে আর তের সাথে কাটানো কিছু মুহূর্ত ভাবতে থাকে। ঠিক সেই সময় তার মনে পড়ে চেনের কথা। ও শিট, কিভাবে আমি ওই চেনের কথাটা ভুলে যেতে পারলাম। তে, আর তোমাকে অপেক্ষা করতে হবে না জান, আমি আসছি, তোমার জেকে আসছে। ওই চেনটা ছিল একটু বিশেষ ধরনের চেন। চেনের মধ্যে একটা জিপিএস সেট করা ছিল, কারণ জেকে জানতো যে তে কোনো না কোনোভাবে আবারও পালিয়ে যাওয়ার চেষ্টা করবে। কী রে, কী ভেবেছিলিস তোরা? জিয়ন জাংকুকের প্রিয় জিনিসকে তার কাছ থেকে ছিনিয়ে নিয়ে আসবি? এত সহজ? এই মেয়ের জন্য আজ জিয়ন জাংকুক ডেভিল হয়েছে। I repeat, devil হয়েছে। আজ জিয়ন জাংকুক স্টার অফ ডেভিল। তোদের আজকে তো <laughs> আজকে তোদেরকে তোদের আসল জায়গায় পৌঁছে দেব। চল রেডি হ। এই তে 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 পাখি জান আমার, একবার ওঠ, একবার চোখ খুলে তাকা আমার দিকে। এই দেখ দেখ আমি সিগারেট খাচ্ছি, তুই আমাকে বকবি না? ওঠ ওঠ জান, ওঠ তে।
বর্তমানে তে হাসপাতালের বেডে শুয়ে আছে। একটু বেশি ডোজের কারণে তের জ্ঞান ফিরছিল না।